ভাই পায়রাটা কত সাদাটা? আচ্ছা, সেই মুরগিগুলো কীরকম টাকা দাম হতে পারে? 130 টাকায় দেবে এটা।
সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. So আজকে আমরা যাচ্ছি দেহঙ্গা বাজারে পায়রা কিনতে। তো তোমাদের কাছে একটু শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না।
তো আমরা এখন বেরিয়ে গিয়েছি বাগজোলা হাটে যাওয়ার উদ্দেশ্যে। তো পায়রা আমি কিনবো না অবশ্য, আমার একটা বন্ধু ওর পায়রা এনেছিল এর আগে, তো উড়ে অন্য পায়রার সাথে চলে গিয়েছে, ওই জন্য জোড়া করার জন্য ওই আমরা হাটে যাচ্ছি এখন, একটা জোড়া কিনবো। আমরা বাড়িতে বের গেছি সকাল 6:30টার দিকে। দেখতেই পাচ্ছ এখন কিরম সকালে এখনও কুয়াশা কুয়াশাখানা ভাব, অবশ্য এখনও শীতকাল আসেনি, তবু কুয়াশা এবার পড়ছে, হালকা হালকা শীত পড়ছে, তোমরা তো সব বুঝতেই পারছো। মেন রোডে চলে এসেছি, আর বেশিক্ষণ বেশিক্ষণ বলছি এখনও ভালোই অনেকক্ষণ লাগবে। তো চলে এসেছি, আর এখন যাচ্ছে এই পাহাড়ের ধার দিয়ে। তোমরা ভিডিওটা দেখো, ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের। গাইস সকালবেলার ওয়েদার দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এখন ধানের চাষ আছে, সারা মাঠ সবুজই ভরা, কত সুন্দর দেখাচ্ছে। আর গাইস এটা দেখতে পাচ্ছ, এটা কত সুন্দর জায়গা, বেড়াচাপা, সবাই বলে বেড়াচাপা চন্দ্রকেতু গড়। তো এটা বেড়াচাপা চন্দ্রকেতু গড়, এটা আসল। আর একটা আছে, সেইটা ভিডিও তোমাদের দেখাবো। ওইটা উঁচু জায়গা, আর এইটা আগে থাকতে ঘিরে দেওয়া আছে, ওইটাও ঘিরে দেওয়া ছিল অবশ্য। গাইস চলে এসেছি, এই প্রায় চলে এসেছি। এবার দেখো, তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর এখানে রাস্তায় বিক্রি হচ্ছে, আর গাড়ি ঘোড়ার বিশাল শব্দ, ওই জন্য আমি বাড়ি ভয়েস ওভার দিচ্ছি ওই জন্য। তো গাইস দেখতেই পাচ্ছ পায়রার এখানে চলে এসেছি, পায়রার বাজারে। আর এখান থেকে একটা মদ্দা পায়রা নিব, মেয়ে পায়রা অন্য লোকের পায়রার সাথে জোড়া করে চলে গিয়েছে, ওই জন্য।
আর ভিডিওটা ভালো লাগলে শেষ অবধি দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ দেখতেই পাচ্ছ এই পায়রাটা নিয়েছি, তো কীরকম দেখাচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবেন। আর তোমাদের কিছু কিছু অন্য অন্য পাখি পায়রা এসব হ্যান ত্যান তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখো। তো দেখো এইটা মুরগিও হয় পাখিও হয়, এরকম একটা পশু। তো আরও আছে এখানে অনেকটা পায়রা আছে। এখনও এই হাটে অনেক কিছু হাঁস নেবে, মুরগি নেবে, যা নেবে তাই হবে। তো গাইজ আমরা এখন বাড়ি যাচ্ছি। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো এই অবধি ভিডিওটা, অন্য কোনো নতুন ভিডিও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।